ভাঙড়ে পুকুর ভরাট করে চলছে বেআইনি নির্মাণ এবং প্রচুর সবুজ গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে এই বেআইনি নির্মাণ করতে গিয়ে। এবং পুকুর, যে পুকুরে একেবারে তিরিশ বছরের উপর কিন্তু এই পুকুর এলাকার বিভিন্ন জায়গার কিন্তু জল এসে এই পুকুরে এসে আটকায় এবং এই পুকুরে কিন্তু মাছ চাষ হতো, সেই পুকুর ইতিমধ্যে এখনো জল রয়েছে এবং প্রচুর গাছ, সবুজ গাছ কেটে ফেলা হয়েছে। এবং এই যে বেআইনি নির্মাণ, একেবারে খাল, একদিকে খাল রয়েছে এবং সেই খাল আটকে দেওয়া হয়েছে, সেই খাল আটকে খালের পাশে প্লেয়ার তোলা হয়েছে। এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে রাখছি, একেবারে খাল আটকে দিয়ে এই বেআইনি নির্মাণ, এক ধরনের অসাধু এলাকার ব্যবসায়িক তারা কিন্তু এই বেআইনি নির্মাণ করছে। এবং পাশে একটি পাশ খাল রয়েছে, এই যে পাশে পাশ খাল আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে। এবং এই যে পাশ খাল, সেই পাশ খাল বন্ধ করে কাদের মদতে হচ্ছে এই বেআইনি নির্মাণ? একেবারে পাশ খাল বন্ধ করে চলছে বেআইনি নির্মাণ। ভাঙড় বিডিও অফিসের ঢিলছোড়া দূরত্বে অবস্থিত এই যে বেআইনি নির্মাণ আমার পিছনে দেখতে পাচ্ছেন, প্রচুর বড় একটি পুকুর, আর সেই পুকুর একেবারে বন্ধ করে, পুকুর যেখানে জমা জল আটকাতো, সেই পুকুরের যে জমা জল, সেই জমা জল কিন্তু এই পুকুরে এলাকার বিভিন্ন জায়গার কিন্তু জমা জল এখানে এসে আটকায় এবং সেই পুকুর আহ একেবারে বন্ধ করে চলছে এই কংক্রিটের নির্মাণ।
এই যে জায়গাটা আমাদের বিক্রি করা হয়েছে, তাকে কোনো রকম কোনো জায়গা ঠিক করে দিয়ে মানে বিক্রি করা হয়নি। থানা থেকে এসে আমাদের এই জায়গাটা মাঝখান থেকে মেপে দিয়ে গেছে। থানা থেকে এসে, থানার কোনো রাইট নেই যে এসে এখানে জায়গা মেপে দিয়ে যাবে। বিডিও অফিস থেকে বিএলআর এসে মাপে জায়গা, ঠিক আছে? থানা থেকে এসে জোর করে জায়গাটা মাপে এই মাঝখান থেকে বের করে দিয়ে গেছে। মাঝখান থেকে কেউ কি জায়গা নিতে পারে? পারে না। ওনাকে ধারে দিতে বলেছিলাম আমরা, কিন্তু থানা থেকে এসে এই জিনিসটা এই মাঝখান থেকে ওরা বের করে দিয়ে চলে যায়।
সত্তর বছর আগেকার পুকুর। হঠাৎ করে হচ্ছে মানে আমার যা বিক্রি করেছে, আমার যা বিক্রি করেছে, উনি বিক্রি করেছিল এক সাইডে, উনি সেটাকে ওখানে না করে মাঝখানটায় এ করেছে। আর এই পুকুর আমার শ্বশুর কিনে রেখে গেছিলো, এখন হঠাৎ করে বিক্রি করাতে ওরা ওই সাইডে নেয়নি, এই সাইডে নিয়েছে, নিয়ে
পুকুরটা কি আপনাদের?
আমাদের।
দেখুন, এ ধরনের কাজগুলো আমরা সমর্থন করি না। আমরা প্রশাসন আছি, প্রশাসন নিশ্চিতভাবে কলকাতা পুলিশের এখন চারখানা থানা, আটখানা থানার মধ্যে চারখানা এখন মানে রানিং আছে, আটখানাই রানিং আছে। নিশ্চিতভাবে এখানে কলকাতা পুলিশের বিভিন্ন সেকশন আছে, তারা বিষয়টা নজরে রেখেছে। এ বিষয়ে দল কখনো সমর্থন করে না, আর এটা আমাদেরও কোনো লোক নয় এরা যারা এই কাজগুলো করছে।
বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল এবং প্রশাসনের মদতে এই কাজ।
সে তো বিরোধীরা তো তৃণমূলের ছায়া দেখে, প্রশাসনের ছায়া দেখে। বিরোধীদের কোনো গুরুত্ব আছে কি এই মুহূর্তে? আমার মনে হয় কোনো গুরুত্ব ভাঙড়ে নেই।
আমাদের মানে যেটা পশ্চিমবাংলায় ছিল না, এখন যেটা হচ্ছে সেটা হলো প্রশাসন এবং পার্টি, দুটো এক হয়ে গেছে। তার ফলে হয়েছে কি, মানে যেটা কনস্ট্রাকশান, যেটাকে ইলিগাল কনস্ট্রাকশান, পুকুর বন্ধ করে পুকুর বুঝিয়ে, সরকারি খাস জায়গা, সরকারি জলপথ বুঝিয়ে এইগুলো করছে। তো এখানে তো কে প্রশাসন আর কে পার্টি একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এই জায়গায় আমাদের তো একটাই বারবার আমরা যেটা আপনাদের মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি যে ভাঙড়ে যেটা হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশন, নিজের জায়গায় নিজে কনস্ট্রাকশন করছে, সেখানে বাধা সৃষ্টি হচ্ছে, কিন্তু যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে সেখানে বাধা সৃষ্টি হচ্ছে না কেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা তো বিভিন্ন জায়গায় ঘোরেন, আমার থেকে আপনারা আরও বেশি জানতে পারবেন। দেখবেন আমার জায়গায় আমি বাড়ি করছি পূর্বপুরুষ থেকে, পূর্বপুরুষ আমার সেখানে বাড়ি ছিল, সেখানে আমি ঘর করছি, সেখানে বাধা সৃষ্টি হচ্ছে। অথচ যেখানে বাধা সৃষ্টি করার কথা, পুকুর, বিল, সরকারি ড্রেন, সেইখানে দীর্ঘদিন বন্ধ করে এবং একেবারে বিডিও অফিসের নাকের ডগায়, সেইখানে যদি কাজটা হয়ে থাকে তাহলে তো এরা প্রশাসন জানে না এবং প্রশাসনের মদত ছাড়া হতে পারে না, এটা একটা বাচ্চা ছেলেও বলবে। তো আমরা চাই এগুলোকে বন্ধ হোক, এবং এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে এগুলো করা যাবে না, তারপরে হচ্ছে কেন? তাহলে এটাকে পাশেই বিএলআর অফিস, একদম তার গায়ে, তাহলে বিএলআর অফিসের গায়ে এরকম একটা ইলিগাল কনস্ট্রাকশন যদি হয়ে থাকে তাহলে সেটাকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত।